Hello guys, welcome back to Liya Rick vlogger channel. তো আজকের এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10:30। তো আমি সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, এখন আমার ভাতও হয়ে গেছে। তো রিক খেয়ে যাবে স্কুলে, সেই জন্য তাড়াহুড়ো করে ওকে একটু সেদ্ধ ভাত করে দিলাম। তো এখন ওকে একটু খাইয়ে দিচ্ছি। এখন যদি তাড়াহুড়ো করে একটু খাইয়ে না দেই তাহলে না খেয়েই চলে যাবে। এমনিতেই দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে শুধু মোবাইলটা নিয়ে বসে থাকবে, আগে সব কিছু রেডি করবে না, আর তারপর যখন তাড়াহুড়ো লাগবে তখন না খেয়েই দৌড়। আর এদিকে যে লিও পাপা নিয়েছে একটা বিস্কিট খাচ্ছে তো না, একবার দাদার পাতে ঢিলাচ্ছে আর একবার আবার জল নিয়ে মুখে দিচ্ছে। ওকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, তো ও তো খেলো না। তারপরে যে রিক চলে গেল। তো আমি এখন আমার জন্য একটু চা করে নেব। তার আগে যে সামনে জামা কাপড় কিছু আছে সব শুকোতে দিই। কালকে একটু বৃষ্টি হয়েছিল, কিছু কিছু জামা কাপড় শুকনো জামা কাপড়ও ভিজে গেছে, তো সেই জামা কাপড়গুলো একটু সামনে নেড়ে দিয়ে আসতে গেলাম। আর এদিকে রিককেও টাটা বলে আসি। তো গিয়ে দেখি অলরেডি ও চলে গেছে। তো এখন এই যে লিও পাপা আমার সাথে বসে চা খাবে, সেই জন্য রেডি। তারপর দৌড়ে গেল দাদাকে টাটা দিতে। মনে পড়েছে এতক্ষণে টিভির ধান্দায় ছিল, আসলে কার্টুন দেখছিল। তো হট করে দাদার কথা মনে পড়ে সামনে দৌড়ে এসেছে, কিন্তু এসে দেখে দাদা তো চলে গেছে। তাই কি করবে, দাদাকে টাটা দিতে না পেরে এখন এই যে দাদার পড়ার টেবিলটা চেয়ারটায় উপর বসে পড়ে ওখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এখন ওকে একটু দুধ খাইয়ে দেবো। এখনও সকাল থেকে ওকে খাওয়াইনি, ওকে খাইয়েছিলাম 7:30টার সময়, তারপর আবার একটু ঘুমিয়েছিল, এখন এই 10:30টায় আবার উঠেছে। তারপর থেকে আমি কতবার ওকে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, কিন্তু কি হয়েছে আজকে সকালে আর খেতেই চাচ্ছে না। তো এখন এই যে মাছ নিয়ে এসছে লিওর পাপা আবার, তো একটু আলু করলা ভাজা করে নিলাম ভাতটা খাওয়ার জন্য। আর এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে যে কিছুটা পুঁটি মাছ এনেছে, যদিও কেটে আনেনি, আজকে আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বড় রুই মাছ এনেছে, তো মাছগুলোকে সুন্দর করে আগে ভাজা করে নিই। আর অন্যদিকে লিও পাপাকে দুধ খাইয়ে এলাম, আমিও একটু ভাত খেয়ে নিয়েছি। তো এখন এই যে সকালে আবার ওকে একটু পরে চান করিয়ে দেবো, তার আগে রান্নাটা আজকে তাড়াতাড়ি সেরে নিই, নইলে প্রতিদিন অনেকটা বেলা হয়ে যায়। তো এদিকে এই যে আলুটাকে ভাজা করে নিচ্ছি, তারপর এর মধ্যে একটু মশলা দিয়ে দিচ্ছি, খালি একটা পেঁয়াজ আর একটু জিরা, কারণ আমার তো এখন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা খাওয়া একদম বারণ, ঝাল খাওয়াই যাবে না। তো তাই হোক, এই এমনিতে ঝাল ছাড়া খেতে কিন্তু ভালো লাগে না। অনেক দিন থেকে ঝাল ছাড়া খেতে খেতে মুখটা যেন কেমন হয়ে গেছে, তাই ভাবলাম একটু কালিয়ার মতো করে নিই পেঁয়াজ দিয়ে। আর এদিকে যে একটু সজনে আর এই যে ঝিঙ্গে সব কেটে নিয়েছি, আর একটু আলু, তো সব কিছু ডাটা দিয়ে একটু করে নিচ্ছি। ওই পুঁটি মাছটা একটু ঝোল মতো করে নেব। তো এদিকে এই যে বড় মাছের ঝোলটা আমার হয়ে গেছে, একটু আলু পেঁয়াজ দিয়ে কালিয়ার মতো করেছি, মাখা মাখা একদম।
আর অন্যদিকে এই যে একটু ঝোল করব সব সবজি দিয়ে, ঝিঙ্গে আলু।
তো রান্না করতে করতে হঠাৎ করে মনে পড়লো লিওকে তো খাওয়ানো হয়নি, আবার ছুটতে গেলাম, ওকে গিয়ে খাইয়ে স্নান টান করিয়ে সুন্দর পরিষ্কার করে রেখে এলাম। তারপর এই যে রান্নাটা আবার অর্ধেক করে চলে গেছিলাম, তারপর বাকি অর্ধেক রান্নাটা এখন করে নিচ্ছি। এদিকে এই যে লিওর পাপাও চলে এসছে, ওকেও খেতে দিয়ে দিতে হবে, আবার রিক আসতে অনেকটা দেরি আছে। তো এদিকে আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, একটু সর্ষে দিয়ে দিলাম, অল্প সর্ষে, এক চামচ মতো, বেশি দেইনি, মাখা মাখা করে করে নিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। তো এই যে লিওর পাপা ওইদিকে চলে এসছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, সব রান্নাবাড়ি কমপ্লিট। এখন এই যে লিও কিন্তু এখনও ঘুমোয়নি, এমনি চান টান হয়ে গেছে, এখন করছে দুষ্টুমি।
চান পুজো সেরে এসেছি, এখন খাবার খাবো। আর লিও পাপা করছে দুষ্টু।
তো এখন এই যে রিক আবার স্কুল থেকে চলে এসছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে উঠে দেখি ও এসে পড়লো, সাথে সাথে ওকেও একটু খেতে দিয়ে দিলাম। তারপর এই যে আমরা দুজনে টিভি ছেড়ে বসে পড়েছি, একটু টিভি দেখছি। আর এই যে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। খাবার দাবারের পরেও তো অনেক কাজ থাকে, সব বাসন টাসন ধোও, জামা কাপড় ভাঁজ করো, বাচ্চাদের সব কিছু রোদ দাও, উঠাও, এ করতে করতে বেলা 4টাই বেজে যায়। কোনোদিনও একটু তাড়াহুড়ো করে যে বাচ্চাকে ঘুম পাড়িয়ে নিজে একটু শোবো সেটাও হয় না। আর লিও তো হয়েছে আরেক, যদি দাদাকে দেখলো ওর ঘুম টুম সব তুঙ্গে উঠে যায়। যে আবার একটা ঢাক বের করে নিয়েছে, ঢাক ঢোল নিয়ে এখন বাদ্য বাজাবে 1 ঘন্টা তারপর। আর এখন যদি ওকে ঘুম পাড়াতে যাই তাহলে ও ঘুমোবে না, দৌড়ে চলে যাবে দাদার সাথে খেলতে। দাদা যতক্ষণ না আর কি খেলতে যাবে বা হয়তো ঘর থেকে একটু এদিক সেদিক যায়, স্কুল থেকে আসার পর একটু ফুটবল খেলতে যায়, তারপর ওকে নিয়ে ঘুম পাড়ায়। কারণ তার আগে দাদাকে যতক্ষণ দেখবে ও দাদার পিছে পিছে ঘুরবে। তো ওইদিকে দাদা তো খাচ্ছে, আর ওই যে ঢোলটা নিয়ে বসে পড়েছে। আমি কখন থেকে ডাকছি আয় ঘুমোবি চল, কিসের কি, ও তো ঢোল নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। আবার ঠাঙ্গুর ঠাঙ্গুর করে কেমন বাজাচ্ছে দেখো। তারপর কি সুন্দর গলায় নিয়ে আবার বাজায়। আবার কি করে, এই যে শোকেসটা দেখতে পাচ্ছ সব খুলে নিয়েছে, একবার এইটা খুলবে ওটা খুলবে, নিচের থেকে ঢোলটা বের করে নিল। এখানে যে কম্বলগুলো ছিল কম্বলগুলো শুধু বাইরে বের করে, তাই আজকে একটু রোদ্রে দিয়েছি, যাকে ভালোই হয়েছে। প্রতিদিন খোলা হলে এই তেলাচূড়া আর একটু উৎপাত কমে যায়, নইলে দেখবো দরজা খুলেই তেলাচূড়া ঢুকে থাকে। আমি প্রতিদিন এর জন্য একটু করে খুলে সব কিছু নাড়াঘাটা করে রাখি। তো ওর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর ওই যে দেখো সামনেগুলো খুলতে পেরেছে, এখন এই যে উপরেরটার দিকে নজর গেছে, আবার উপরে এখন দরজাটা খোলার জন্য অনেকক্ষণ থেকে চেষ্টা করছি। এই দরজাটা খুলতে ওর বেশি সুবিধা, কারণ এটা খুলতে খুলতে এটা একটু ঢেলা হয়ে গেছে, সেই জন্য ভালোই হয়ে যায়, ওর খুলতে সুবিধা হয়। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, রিক যাচ্ছে আবার প্রাইভেটে, একটু আগে ফুটবল খেলে এলো, তারপর এখন প্রাইভেটে পড়তে যাচ্ছে। বেচারা আসলে এখন সময় পায় না, ঘুম থেকে উঠে স্কুল, স্কুল থেকে এসে একটু ফুটবল খেলে আসে, তারপর প্রাইভেট, তারপর রাতে খাওয়ার দাওয়ার করে ঘুম। তো এই করতে করতেই সময় শেষ। তাই আমাকে বলছে আমার এটা চাই ওটা চাই, শুধু বায়না। তারপরে যে প্রাইভেট থেকে চলে এসছে, এখন নিজেই দুটো ম্যাগি নিয়ে এসছে আবার।
আসার পথে। তো ও নিজেই বানিয়ে নিল, আমি বললাম তুই নিজেই বানিয়ে নে। আবার বলছে চা দিয়ে দাও আমাকে একটু, তো আমি আবার চা করেছিলাম, ওকে বললাম এখন আর চা খেতে হবে না, রাত্রি 9টা বাজে, একটু পরে ভাতই খাবি, তো ম্যাগিটাই খেয়ে নে। তো ওই দেখা দেখি এখন এই যে লিও পাপাও নিয়ে বসেছে দাদার সাথে ম্যাগি। প্রথমে ছিল না, ও একটু ঘুরতে গেছিলো নিচে, তারপরে যে ম্যাগিটা রেখে দিয়েছিলাম ওর জন্য একটু, এখন এসে দাদার থালেই খাচ্ছে। তো এরই মধ্যে আবার লিওর পাপা চলে এসছে দোকান বন্ধ করে, আর ও আমার জন্য আবার আজকে মোমো নিয়ে এসছে, কি যেন কোন ভাগ্যে নিয়ে এসছে, কোনোদিন আনে না। তো আমি তো দেখলাম মোমোটা ঝাল দেয়নি, যেহেতু আমি ঝাল খেতে পারবো না, এমনি মশলা ছাড়া এনেছে, কিন্তু খুব টেস্ট ছিল মোমোটা। যখন খেয়ে দেখলাম একদম সফট, ভেতরটায় সব মশলা ভরা ছিল আর ঝালটাও পরিমাণ ছিল খুব কম। তারপর এই যে আমাদের মোমো পার্টি, এদিকে বাচ্চাদের চাউমিন পার্টি সব চলছে। তো রাতে তো বেশি কিছু রান্না করব না, দুপুরের সব কিছু রয়ে গেছে, শুধু একটু সেদ্ধ ভাত করে নেব, তারপর খাওয়া দাওয়া করব। আজকে আর লিও পাপাকে নিয়ে নিচে বেড়াতে যাইনি, তাই দুষ্টুমিটা একটু বেশিই করছে।
তো গাইস আমাদের মোমো পার্টি শেষ, এখন রাতে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you so much, bye.